আর আমার পার্সোনাল সেক্রেটারি হতে হলে বডি ফিটনেস ভালো থাকতে হবে। আপনার দেখে তো মনে হইতেছে আপনার শরীরে কিছুই নাই। যাই হোক, কাজের কথায় আসি। আচ্ছা, আপনার জামাটা খুলে ফেলেন।
কি বলেন ম্যাডাম, জামাটা খুলতে হবে?
আমার এইখানে কাজটা পেতে হলে শুধু জামা না, প্যান্টটাও খুলতে হবে।
ম্যাডাম আমার চাকরিটা খুবই প্রয়োজন।
হুম, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, যদি আপনার চাকরিটা খুব প্রয়োজন হয় তাহলে আমিও যেটা বলছি সেটাই করতে হবে আপনাকে। খুলে ফেলেন।
ম্যাডাম। আচ্ছা সমস্যা নাই, আমি দেখাবো, আমার চাকরিটা খুবই প্রয়োজন। একটা কাজ করেন আপনি না একটু সামনে আসেন।
ও, আমার সামনে যেতে হবে?
কেন, ভালো করে দেখবেন না আপনি?
হ্যাঁ, তা অবশ্য ঠিক, বুদ্ধি আছে তোমার মাথায়। ওকে, আসছি। হুম, ঠিক আছে, দেখাও। এই ছেলে, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিলা?
আর একটা কথা বলবেন না, আপনি একটা নারী, একজন মহিলা হইয়া আপনার লজ্জা করে না? ইন্টারভিউর নামে, চাকরির নামে বিভিন্ন ছেলেদের আইন না, ইয়াং ছেলেদের আইন না, আপনি পোশাক আশাক খুলতে বলতেছেন, আপনার কি বিন্দু পরিমাণ লজ্জা নাই, শরম নাই? হ্যাঁ, C C C C, আপনি এই ইন্টারভিউ নামে এখানে নোংরামি করতে বলছেন। এই কারণে দেখলাম কিছু ছেলেরা কাপড় চোপড় খুইলা প্যানের জিবার লাগাইতে লাগাইতে, ঢেল লাগাইতে লাগাইতে বেরিয়ে যেতেছে আপনার অফিস থেকে।
ইন্টারভিউ দিতে আসছেন না?
কোথা থেকে আসছেন আপনি?
অনেক দূর থেকে আসছি।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আরে ভাই বললেন না, রাজশাহী থেকে আইছি।
এটা পাঞ্জাবি পিনতে আইছে। পাঞ্জাবি পিনতে কেউ ইন্টারভিউ দিতে হয় ম্যাম এই যুগে?
ওই যে ভাই চুপ থাকেন না ভাই, দেখেন বেরিয়েছিলি সামনের লোকটা।
ম্যা কথা তো কয়ে লাগছেন লম্বা লম্বা, আর কি পিনতে আইছেন এটি? বাসায় কি চিরুনি নাই না সকালবেলা গোসল ছাড়া আয়া পড়ছেন?
এই ভাই এত কথা বলেন কেন আপনি?
চাকরি ইন্টারভিউ দিতে আছেন না রেশন নিতেছেন এই জায়গায়? এনে কোন রেশন মেশন নেন, চাকরি ইন্টারভিউ দিতে সবাই আইছে।
আর ভাই কথা কম বলেন না মিয়া, এত কথা বলেন কেন মিয়া?
কথা কম বলেন।
ভাই আপনি কিন্তু অতিরিক্ত কথা বলতেছেন, একটু চুপ থাকেন না।
আরে আপনি চুপ থাকেন, চশমা পিনতেছেন ইন্টারভিউ দিতে, কি চোখে কম দেখেন নাকি? চাকরি করবেন কেন তাহলে?
ভাই আপনি ঝগড়া করেন না ভাই।
আরেকজন আইছে, ঝগড়া করেন না। পিনতেছেন ট্রাউজার, ট্রাউজার পিনতেছেন কি লাগে? ট্রাউজার পিনতে কিন্তু অ্যালাউ করে জায়গায়? জিন্স প্যান্ট পিনে বানানো প্যান্ট পিনতে দেবেন।
ভাই এবার চুপ থাকেন না ভাই, আপনি প্রত্যেকটা লোকের আপনি ইনসাল্ট করে কথা বলতেছেন মিয়া,
ইনসাল্ট করবেন না, আমরা আসলে খেয়াত বুঝছেন, চাকরি করতে এসে হুম বল ধরতে আসছে।
আসলে ভাই ইন্টারভিউ দিতে আসেন, মানুষের ভুল ধরতে আসছে।
যেটার জন্য আসেন এটা করেন।
চুপ থাকেন, আপনাকে চাকরি একটা রইব না। পাঞ্জাবি পিনতে আইসে মনে হয় ইমামতির ইন্টারভিউ দেবে আপনার আইসে। May I come in madam?
Yes, come in.
Thank you madam.
Most welcome.
Madam আমার এই যে সিভিটা।
আসলে আমার এখানে সিভি দিয়ে কোনো কিছু হয় না।
কি বলতেছেন ম্যাডাম?
জি, আপনি তো জানেন আমার এখানে আমি একটা পার্সোনাল সেক্রেটারির জন্য নিউজ দিছি।
জি ম্যাডাম জানি।
তো আমার পার্সোনাল সেক্রেটারি হতে হলে তার বডি ফিটনেস ভালো থাকতে হবে, তার ফেস কাটিং ভালো থাকতে হবে।
কি বলেন ম্যাডাম, আমার তো ঠিক আছে সব ঠিক।
কিভাবে বুঝবো সবকিছু ঠিক আছে? আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনার শার্টটা খুলে ফেলেন।
ম্যাডাম কি বলতেছেন?
আরে আপনি ইন্টারভিউ দিতে আসছেন, ইন্টারভিউ এর শুরুটাই যদি না করেন তাহলে কেমন ইন্টারভিউ নিব? খুলে ফেলেন।
ম্যাডাম আমার কোয়ালিফিকেশন ভালো দেখেন না।
আমি আপনাকে বলছি আমার এখানে সার্টিফিকেট দিয়ে কোনো কিছু হয় না। এখন আপনাকে যেটা বলছি সেটা করেন।
ম্যাডাম কি বলতেছেন, এখানে আমার লজ্জা লাগতেছে।
আরে লজ্জা লাগতেছে, লজ্জা করলে চাকরি ইন্টারভিউ দিতে আসছেন কেন? আরে এত লজ্জা পাইলে তো চাকরি করতে পারবেন না। আপনার কি চাকরিটা প্রয়োজন? আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনি আসতে পারেন।
না না ম্যাডাম, আমার চাকরিটা খুব প্রয়োজন,
তাহলে আপনাকে যেটা বলছি কথা না বাড়িয়ে সেটা করেন।
খুলতেই হবে
জি
ম্যাডাম। এই যে খুলছি।
গ্রেট। আচ্ছা আপনি আরেকটা কাজ করেন, প্যান্টটা খুলে ফেলেন।
কি বলতেছেন ম্যাডাম?
চাকরিটা কি প্রয়োজন আছে? যদি প্রয়োজন থাকে তাহলে কাজটা করেন।
ম্যাডাম সত্যি সত্যি খুলতে হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, হয়েছে, আর লাগবে না। আপনি ওয়েটিং রুমে যেয়ে ওয়েট করেন, আমি আপনার ফাইলসগুলো দেখতেছি।
খোলা লাগবে না ম্যাডাম?
না যান আপনি।
আচ্ছা ঠিক আছে।
বুঝতে আপনি এত দেরি হইতাছে কি লিগে?
এই সামনে এসে দাঁড়ান।
আরে ভাই দাঁড়ান, এরকম কেন?
দেহ পিছনে দাঁড়ান, সকাল থেকে দাঁড়ায় আছি।
আরে ভাই কি শুরু করছেন আপনি? আপনি তো পিছিয়ে ছিলেন, আপনি আমার মাঝখানে ঢুকে বলেন কেন?
আর
খারাপ না যাই। আরে ভাই পিছিয়ে যান তো, আপনার মধ্যে ডিসিপ্লিন নেমে খ্যাত করতে পারেন আপনার ইন্টারভিউ দিতে মিয়া। আপনার লোক ভালো না, বুঝছেন? ভাই এদিকে আসেন না, ইন্টারভিউ দিয়েছেন? হ্যাঁ। তো আপনার প্যান্টের বিল লাগাইতেছেন, জিপার লাগাইতেছেন, শার্টের বোতাম লাগাইতেছেন, বুঝলাম না ইন্টারভিউ কি ইন্টারভিউ দিয়েছেন?
আরে ভাই কি ইন্টারভিউ দিয়েছে ভিতরে গেলে বুঝতে পারবেন না, যান আগে। যত সব।
কি ভাই বুঝলাম না কি করেন, দেখি আপনি যান।
ম্যাডাম আসবো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না সার্টিফিকেট।
শোনেন, আমার এখানে সার্টিফিকেট দিয়ে কোনো কিছু হয় না। আমার এখানে ইন্টারভিউ দিতে চাইলে আপনি কাপড় খোলেন।
সি ম্যাডাম, এগুলো কি বলছেন?
আরে সি মানে আপনি এইখানে ইন্টারভিউ দিতে আসছেন আমার পার্সোনাল সেক্রেটারির জন্য। সো আমি কি দেখবো না আপনার বডি ফিটনেস কেমন, আপনার স্বাস্থ্য কিরকম, এটাই দেখতে হবে না? এটা দেখতে হলে তো অবশ্যই আপনার কাপড় খুলতে হবে। কাপড়টা খুলে ফেলেন যদি আপনার চাকরিটা প্রয়োজন থাকে, আর যদি প্রয়োজন না থাকে তাহলে আসতে পারেন।
কি বলতেছেন ম্যাডাম এগুলো? আমার চাকরিটা খুব প্রয়োজন, একটু দেখেন না।
আচ্ছা, যদি চাকরিটা প্রয়োজন হয় তাহলে আমি যেটা বলছি সেটাই করেন। টি শার্ট খুলে ফেলেন। কি হলো, খুলে ফেলেন?
ম্যাডাম খুলতে হবে ম্যাডাম।
হ্যাঁ, খুলতেই হবে। চাকরিটা যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনাকে খুলতে হবে, আর যদি না খোলেন তাহলে আপনি আসতে পারেন। সরি, আমার এখানে কাজ করা সম্ভব না আপনার পক্ষে।
ঠিক আছে ম্যাডাম, আমার চাকরিটা অনেক প্রয়োজন।
ওকে, আর খুলতে হবে না। আপনার বডি ফিটনেসের যে অবস্থা, আমার এখানে বুঝছেন ভালো বডি ফিটনেস ওয়ালা একজন ছেলে লাগবে, স্মার্ট সুন্দর হতে হবে, শরীরে স্বাস্থ্য থাকতে হবে। আপনার তো দেখি কিছুই নাই। যাই হোক, আপনি ওয়েটিং রুমে যে ওয়েট করেন, আমি আপনার ফাইলসগুলো দেখছি। যান।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
May I come in madam?
Yes, come in.
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম এখানে আমার সব পেপার আছে, সার্টিফিকেট আছে, একটু দেখেন।
আচ্ছা, আপনি কি এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন?
জি ম্যাম।
তাহলে তো অবশ্যই জানেন যে আমি আমার পার্সোনাল সেক্রেটারির জন্য নিউজ দিয়েছি। আর আমার পার্সোনাল সেক্রেটারি হতে হলে বডি ফিটনেস ভালো থাকতে হবে। আহ আপনার দেখে তো মনে হইতেছে আপনার শরীরে কিছুই নাই। যাই হোক, এত কথা না বাড়াই, কাজের কথায় আসি। আচ্ছা, আপনার জামাটা খুলে ফেলেন।
কি বলেন ম্যাডাম, জামাটা খুলতে হবে?
জি, আমার এইখানে কাজ করতে আসছেন, আমার কি আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে না? অবশ্যই তো আপনাকে যাচাই করতে হবে। আপনার বডি ফিটনেস কেমন সেটা তো আমার দেখতে হবে, তাই না? আর আমার পার্সোনাল সেক্রেটারি মানে তো বোঝেনি, আমার সমান সমান হতে হবে। আমি যেন তাকে নিয়ে যে কোনো জায়গায় যাইতে পারি, যেন মানুষ দেখে বুঝতে পারে যে এটা আমার সেক্রেটারি। আর শোনেন, আমার এইখানে কাজটা পেতে হলে শুধু জামা না, প্যান্টটাও খুলতে হবে। যদি রাজি থাকেন তাহলে ওকে, আর যদি না থাকেন তাহলে গো।
ম্যাডাম আমার চাকরিটা খুবই প্রয়োজন।
হুম, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, যদি আপনার চাকরিটা খুব প্রয়োজন হয় তাহলে আমিও যেটা বলছি সেটাই করতে হবে আপনাকে। খুলে ফেলেন।
ম্যাডাম আপনি তো আমার কাপড় চোপড় গুলো বডি ফিটনেসই দেখবেন, ঠিক না?
হুম।
সমস্যা নাই, আমি দেখাবো। আমার চাকরিটা খুবই প্রয়োজন। একটা কাজ করেন, আপনি না একটু সামনে আসেন, যদি একটু কষ্ট করে আসতেন।
ও, আমার সামনে যেতে হবে?
কেন, ভালো করে দেখবেন না আপনি?
হ্যাঁ, তা অবশ্য ঠিক, বুদ্ধি আছে তোমার মাথায়। ওকে, আসছি। হুম, ঠিক আছে, দেখাও। এই ছেলে, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিলা?
আর একটা কথা বলবেন না, আপনি একটা নারী, একজন মহিলা হইয়া আপনার লজ্জা করে না? ইন্টারভিউর নামে, চাকরির নামে বিভিন্ন ছেলেদের আইনা, ইয়াং ছেলেদের আইনা আপনি পোশাক আশাক খুলতে বলতেছেন। আপনার কি বিন্দু পরিমাণ লজ্জা নাই, শরম নাই? হ্যাঁ, সি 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 সি, আপনি এই ইন্টারভিউ নামে এখানে নোংরামি করতে বলছেন। এই কারণে দেখলাম কিছু ছেলেরা কাপড় চোপড় খুইলা প্যানের জিবাল লাগাইতে লাগাইতে, ঢেল লাগাইতে লাগাইতে বেরিয়ে যেতেছে আপনার অফিস থেকে। আপনি নোংরামি করতে শুরু করতেন। শোনেন ম্যাডাম, লাগে রিক্সা চালায় খামু, ঠেলা গাড়ি ঠেলা খামু, তাও আপনার মতো চরিত্রহীন নারীর অফিসে আমি চাকরি করব না। গুড বাই, ভালো থাকবেন।
আরে দাঁড়ান আপনি,
আবার ডাকলেন কেন?
আপনার চাকরিটা কনফার্ম।
কি বলেন আপনি? কনফার্ম করলেও আমি চাকরি করবো না, কারণ আপনার চরিত্র ঠিক নাই। আপনি কাপড় চোপড় খুলতে বলছেন, আমি আপনার চাকরি করব না।
শোনেন, আসলে হ্যাঁ আমি কাপড় খুলতে বলছি, তার মানে এটা না যে আমার চরিত্র খারাপ। শোনেন, আমার একজন বিশ্বস্ত মানুষের দরকার ছিল যে কিনা সারাক্ষণ আমার সাথে থাকবে। এই জন্য আমি মানুষের এইভাবে পরীক্ষা নিছি, যারা যারা কাপড় খুলছে তাদের একজনেরও চাকরি হবে না। যে হয়তো আপনি কাপড়টা খোলেন নাই, আপনার চাকরি কনফার্ম। দেখেন, আমি একটা মেয়ে মানুষ, আমি যাকে আমার চাকরির জন্য রাখবো, আমার পার্সোনাল সেক্রেটারি হিসেবে রাখবো, সে কিন্তু সব সময় আমার সাথে থাকবে, বিভিন্ন জায়গায় আমার সাথে ঘোরাফেরা করবে। এখন আমি একজন সুন্দরী মেয়ে অ্যান্ড আমি একজন শিক্ষিতা, আমার উপরে যে কোনো নজর দেবে না তার কোনো গ্যারান্টি নাই। তার জন্য আমি ছেলেদেরকে এইভাবে ইন্টারভিউ নিয়েছি, কাপড় খুলতে বলছি। যারা যারা কাপড় খুলছে তাদের একজনেরও চাকরি হবে না। আর আপনি এই ইন্টারভিউতে পাশ করছেন, আপনার চাকরি হবে, কারণ আপনি কাপড় খুলে নাই, আপনার চরিত্র ঠিক আছে। আর এখানে যারা যারা ইন্টারভিউ দিচ্ছে একজনের চরিত্র ঠিক নাই। আমি কাপড় খুলতে বলার সাথে সাথে তারা কাপড় খুলে ফেলছে। ওদের মধ্যে একজন ভালো মানুষই পাইলাম, সেটা হচ্ছে আপনি। আপনাকে আমি অনেকবার বলছি, বাট আপনি কাপড় খুলেন নাই, অথচ আপনি আমার গায়ে হাত তুলছেন। Thank you, এই চাকরিটার যোগ্য আপনি।
আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, বেয়াদবির জন্য মাফ করবেন। আসলে আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলাম অন্যটা।
না না, আপনি কেন মাপ চাচ্ছেন? মাপ তো আমার চাওয়ার কথা, আমি আপনার কাছে মাপ চাচ্ছি। আপনি আমাকে,
না, আমি একজন সামান্য আপনার কর্মচারী হইয়া আপনার গায়ে হাত তুলছি।
সমস্যা নেই, আমি কিছু মনে করিনি। আসলে আপনি ভালো মানুষ, তার জন্যই আমার গায়ে হাত তুলছেন, আমি কিচ্ছু মনে করিনি। আপনাকে welcome, আপনি আগামীকাল থেকেই চাকরিতে জয়েন করবেন।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি আসতে পারেন।
ম্যাডাম তাহলে
আপনার ফাইলটা আমার দেখার দরকার নাই, কারণ আমি আপনার মধ্যে সবকিছুই পাইছি যা যা আমার প্রয়োজন ছিল। নেন,
ঠিক আছে ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে।
মোস্ট welcome, এবার আপনি আসতে পারেন।
ঠিক আছে।
জি হ্যাঁ রহিম, সাদা টি শার্ট, হ্যাঁ ওইটা সিলেক্ট। আর বাকিদের আসতে বলো। Okay okay bye.